সুন্দর একটা গরু বিক্রি হয়েছে মাশাআল্লাহ। ভাই কত ভাই? এক লক্ষ বারো হাজার মাশাআল্লাহ, এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু, এক লক্ষ বারো হাজার টাকা মাশাআল্লাহ। আরেকটা গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে।
ভাই কত নিচ্ছে ভাই?
ভাই কত নিল? পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু, লাল কালারের গরু, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ। একটা গরু দেখা যাচ্ছে, ভাই কত নিল ভাই? পঁচাত্তর হাজার মাশাআল্লাহ, পঁচাত্তর হাজারে বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে সুন্দর একটা গরু চলে যাচ্ছে মাশাআল্লাহ, বিশাল সাইজ। ভাই কত? এক লক্ষ পঞ্চাশ হাজার মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চাশ, বিশাল সাইজের গরু, এক লক্ষ পঞ্চাশ হাজার, দেড় লক্ষ টাকা মাশাআল্লাহ। আরেকটা গরু ভাই কত নিল ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। ভাই কত নিছে ভাই? ছিয়ানব্বই হাজার মাশাআল্লাহ, ছিয়ানব্বই হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে মাশাআল্লাহ। দর্শক দুটো মহিষ দেখা যাচ্ছে, দুটো মহিষ বিক্রি হয়ে গেছে হয়তো গাবতলী হাট থেকে। হ্যাঁ ভাই কত নিল?
তিন লাখ করে দুটো মহিষ ছয় লাখ।
আচ্ছা তিন লাখ করে বিক্রি হয়েছে, প্রতি পিস তিন লক্ষ টাকা করে, মানে দুইটা ছয় লাখ টাকা বিক্রি হয়েছে। দেখেন খুবই সুন্দর দুইটা মহিষ, বিশাল সাইজের দুইটা মহিষ ছয় লক্ষ টাকা বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। চলে যাচ্ছে মহিষ দুটো।